আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? আচ্ছা, আমরা ধরে নিই যে নির্ণয় সংখ্যাটা হলো এক্স, ঠিক আছে? আমাদের নির্ণয় সংখ্যাটা কি এক্স, ধরে নিলাম যে নির্ণয় সংখ্যাটা এক্স ধরলাম। তাহলে আমরা এই সহজে লিখতে পারি, মানে প্রশ্ন অনুসারে যে এপি কিউ মানে কি, অ্যাকর্ডিং টু the question অনুসারে লিখতে পারি যে এক্স এর এক্স এর আশি পার্সেন্ট, এই এক্স এর আশি পার্সেন্ট ইকুয়াল টু কত হবে? আটচল্লিশ। এই যে আটচল্লিশ বলছে আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার? তো মনে করি এক্স এর আশি আশি পার্সেন্ট, এই এক্স এর আশি পার্সেন্টই হলো এই আটচল্লিশ, এটা মনে করি আমরা। তার মানে এখন আমরা একটু সংক্ষেপে করব। এর মানেই হচ্ছে মাল্টিপ্লিকেশন, তা আশি আশি লিখব। এই যে পার্সেন্ট, এই পার্সেন্টেজ, এই পার এই যে পার্সেন্টেজ আমরা লিখি না, এটার মানে হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, এটা মানে হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড। তাই পার্সেন্টেজ জায়গাতে ওয়ান বাই হান্ড্রেড লিখব, ইকুয়াল কত? আটচল্লিশ, এই যে আটচল্লিশ। এরপরে এক্স এক্স ইন্টু ইন্টু, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য কেটে দিলাম, ওকে। তাহলে দেখেন উপরে কি থাকে আট, নিচে কি থাকে দশ, ইকুয়াল টু কত? সরি, এটা আমরা বাংলায় লিখব দশ, ইকুয়াল টু কত? আটচল্লিশ। এখন আমরা আড়াআড়ি মাল্টিপ্লিকেশন করব, আড়াআড়ি, হ্যাঁ আড়াআড়ি। দেখেন এইটের সাথে এক্স মাল্টিপ্লিকেশন আছে, তাহলে কি হবে আট এক্স। আর এইখানে এই আটচল্লিশের সাথে দশ মাল্টিপ্লিকেশন করব, কত হবে? চারশো আশি। আমি আবার বলি, এই এক্স কিন্তু আসলে উপরে আছে, মানে লবে আছে, তাই আট ইন্টু এক্স কত? আট এক্স। আর আটচল্লিশ ইন্টু দশ কত হবে? এই যে চারশো আশি। এখন দেখুন এখানে আট এক্স আছে আর এখানে চারশো আশি, মানে এক্সের কোএফিসিয়েন্ট কত? এই যে আট, তাই আমরা আট দ্বারা ভাগ করব, এখানেও আট দ্বারা ভাগ করব। আমরা জানি ইকুয়েশনে বা সমীকরণে যদি ভাগ করি বোথ সাইডকে, অর্থাৎ দুইটা পক্ষকেই ইকুয়াল নাম্বার দিয়ে ভাগ করতে হবে, তাই এইটা রেট কেটে গেল। এখন আট দ্বারা আটচল্লিশকে ভাগ করেন, আমরা জানি ছয় আটটা আটচল্লিশ, তার মানে ছয়, আর এই শূন্য শূন্য, তার মানে আমাদের কি দাঁড়ালো? এক্স ইকুয়াল টু কত? সিক্সটি। ওকে, এটাই হলো আমাদের নির্ণয় সংখ্যা, মানে আমাদের নির্ণয় সংখ্যাটা কত হলো? এদের সিক্সটি। ধন্যবাদ।